আসসালামু আলাইকুম ssc শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ফেল করেছো তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি তোমাদের জন্য একটি সুখবর। তোমরা যারা কয়েক মার্কের ব্যবধানে ফেল করেছো তাদেরকে আমরা জানাবো এই সুখবরটি। তোমরা যারা ফেল করেছো অনেকেই মন খারাপ করে বসে আছো। এখন মন খারাপ করে বসে থাকলে তো হবে না, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তোমরা যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করোনি তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে। এখন বোর্ড চ্যালেঞ্জ করার ক্ষেত্রে তোমরা কী কী লক্ষ্য রাখবে, এবং অনেক বড় ভাই বলে যে বোর্ড চ্যালেঞ্জ করার দরকার নাই, এমন কোনো কথা বলে। প্রথমে তোমরা কিন্তু চলে যাবে একটি তোমাদের মোবাইল ব্রাউজারে, এরপর তোমার মার্কশিট অবশ্যই দেখে নেবে, মার্কশিট অবশ্যই দেখে নেবে। মার্কশিট দেখার জন্য তুমি ঢাকা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারো। ঢাকা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পরে তুমি তোমার মার্কশিট দেখে নেবে এবং সেখানে দেখে নেবে যে তুমি কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছো। যে সাবজেক্টে ফেল করেছো 2, 3, 4 অথবা 5 মার্কের ব্যবধানে, এরকম মার্কে যদি তুমি ফেল করে থাকো তাহলে অবশ্যই তুমি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করে দেবে। পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করলে কিন্তু তোমার রেজাল্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, তোমার রেজাল্ট পরিবর্তন হতেই পারে। এখন কী জন্য আমি এই কথা বলছি, এত জোর দিয়ে কী জন্য বলছি, তুমি দেখো আমি 2023 সালের একটি পুনর্নিরীক্ষণের যে আবেদন প্রক্রিয়া ছিল তার যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের সেই রেজাল্ট নিয়ে আমি হাজির হয়েছি। দেখো এ মাইনাস থেকে এ হয়েছে, এখানে এমন এমন বিষয় রয়েছে, সি থেকে বি পেয়েছে, এ মাইনাস থেকে এ পেয়েছে, এ মাইনাস থেকে এ, এরকম অনেকজন আছে যারা ফেল থেকে পাশ করেছে। তাই তোমাদের রেজাল্ট পরিবর্তনের কিন্তু বিশাল সুযোগ রয়েছে। তাই অবশ্যই তোমরা যারা এখনও বোর্ড চ্যালেঞ্জ করোনি তারা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করে নেবে। তুমি দেখো এখানে কতগুলো পৃষ্ঠা, কত হাজার হাজার পৃষ্ঠা এখান থেকে পরিবর্তন হয়েছে। দেখো ফেল থেকে সি পেয়েছে। তো তুমি এখানে বুঝতে পারছো তোমার অবশ্যই আবেদন করা উচিত বলে আমি মনে করি। তোমরা যারা এখনও আবেদন করোনি, ফেল করেছো, অবশ্যই আবেদনটি করে ফেলো বোর্ড চ্যালেঞ্জের।